আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এর আগে একটা শর্ট ভিডিওতে বলেছিলাম, বিশেষ করে শীতের সময় যারা কবুতর পালন করেন, কবুতরের কয়েকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন। সেটা হচ্ছে ১ নম্বর তাদের খাওয়ার মেনটেন, ২ নম্বর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, আর ৩ নম্বর হচ্ছে তাদের রোদ্রে রাখার ব্যাপারে এটা সচেতন থাকতে হবে। এটা হচ্ছে আমার পোস্টার কবুতর, এর বাচ্চাগুলোর ১৫ দিন বয়স মাত্র। ১৫ দিনের বাচ্চাগুলোর গ্রোথ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, ১৫ দিনের বয়স, এবং তারা অনেকটা যত্নশীল। আর এটা হচ্ছে আমার সিরাজি কবুতর, দেখেন মাশাআল্লাহ। আমি এর বাচ্চা ডিমটা আমি অন্য কবুতরকে দিয়ে ফুটাইছি, বাট এদেরকে অন্য দুটা ডিম দিছিলাম, সেটা হচ্ছে বোম্বাই এবং পোস্টারের ক্রসটা দিছিলাম। এর বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, দেখেন তাদের গ্রোথটা ১৫ দিনের বাচ্চা, গ্রোথটা মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর হয়েছে। এবং সে আবারও ডিম দেওয়ার জন্য এখানে বসছে আবারও ১৫ দিনের মাথায়। আর সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে আমার এই যে কবুতরটা, গিরিবাজ কবুতরটা দেখছেন, একে আমি ৩টা ডিম দিছিলাম ফোটানোর জন্য, তো ৩টাই বাচ্চা মাশাআল্লাহ হয়েছে দেখেন। এবং বাচ্চাগুলোর গ্রোথ এত সুন্দর হয়েছে, তো এদের আমি খাবার মেনটেন করছি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তাদেরকে গোসল করানোর থেকে সব কিছু। তো আপনারা যারা কবুতর পালন করেন তারা বিশেষ করে এইটুকু খুব খেয়াল রাখবেন, তাদের যেন নিয়মিত খাবার, হ্যাঁ এরকম, তারপর রোদ্রে থাকা, হ্যাঁ তারপর গোসল এবং বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে বাচ্চাগুলো অনেকগুলো রোগমুক্ত থাকতে পারবে। আপনাদের আমি বাচ্চাগুলো দেখাচ্ছি, একটু দেখেন বাচ্চাগুলোর গ্রোথ দেখেন। ১৫ দিনের সময়, মাত্র ১৫ দিনের বাচ্চা এটা দেখেন, মাত্র ১৫ দিনের বাচ্চা, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তিনটা বাচ্চাই দেখেন, আপনাকে তিনটা বাচ্চা দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে বাচ্চাগুলি। তো যারা কবুতর সম্পর্কে কোনো টিপস নিতে চান, পালন যারা করেন, তারা অবশ্যই আমাকে নক করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে নক করলে আমি আপনাদের বিভিন্ন পরামর্শ দিতে পারবো ইনশাআল্লাহ। আচ্ছা, আমার বোম্বাইয়ের ক্রস, তাকে আমি দুইটা ডিম, তার দুটা ডিম হয়েছিল, তো এখানে আমি তার একটা ডিম চেঞ্জ করে দিছিলাম সিরাজিকে, আর সিরাজির একটা বাচ্চা এখানে আমি দিছি। এই বাচ্চাগুলো দেখেন একটু, এর খুব রাগ। এই দেখেন সেই সিরাজির বাচ্চাটা, ১৫ দিনের বাচ্চা, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে একটা দিছিলাম পোস্টারের বাচ্চা, মাশাআল্লাহ। আপনারা যখন দেখবেন যে একটা ডিম ছোট বড় হয়েছে, তো অন্য কবুতরের সঙ্গে ডিমটা মিলাই দিবেন। বাচ্চাও যদি ছোট বড় হয় ওই বাচ্চাকে মিলাই দিবেন, একটা বড় বাচ্চার সঙ্গে বড় বাচ্চা দিবেন, ছোট বাচ্চার সঙ্গে ছোট বাচ্চা দিবেন। তাহলে মাশাআল্লাহ দেখবেন যে কবুতরগুলো একসঙ্গে বড় হবে এবং অনেক সুন্দর রেজাল্ট দিবে আর কি। তো এই কবুতরটা আমার এই মোটামুটি 15-16 দিন হয়ে যাচ্ছে, এও ডিম দিতে বসতেছে। তো বাচ্চা দুটো মাশাআল্লাহ 15 দিন অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কিউট বাচ্চা হয়েছে। আরে বাবা রাগ করিস না রে, নিয়ে যাব না। দেখেন বাচ্চাগুলা কত সুন্দর কিউট, তাদের গ্রোথ দেখেন। তো আপনারা যারা কবুতর পালন করেন তারা অবশ্যই কবুতরের দিকে একটু খেয়াল রাখবেন, তাদের প্রপারলি যত্ন নেবেন, তো আলহামদুলিল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর এটা হচ্ছে আমার গিরিবাজের একজোড়া কবুতর, যেটা বাচ্চা থেকে বড় হয়েছে মাশাআল্লাহ, দেখেন তারাও। আর সবথেকে মজার বিষয় হচ্ছে আমার সিরাজি দুই জোড়া, তার মধ্যে এক জোড়া তো দেখাইলাম বাচ্চা সহ, আর এটা হচ্ছে আমার আরেক জোড়া যেটা আবার নতুন ডিম দিছে, গতকাল ডিম দিছে। তো মাশাআল্লাহ এর রেজাল্টটা অনেক ভালো। এটা হচ্ছে একটু খয়েরি কালার এবং হোয়াইট কালার, আর উপরেটা যেটা দেখালাম রেড কালার এবং সাথে হচ্ছে হোয়াইট। এবং সে ডিম দিছে, ডিমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ডিমটা দেখেন। এই দেখেন ডিম দিছে, একটা ডিম দিছে, আরও একটা ডিম দিবে ইনশাল্লাহ। অনেক কিউট কবুতর, প্রপারলি যত্ন নিলে এরকম সুন্দর সুন্দর কবুতর আপনারা পালন করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার এই পর্যন্ত। আমি আপনাদের দেখাই, আমি বাসায় ছোট পরিসরে খামার করব ইনশাল্লাহ, ছোট পরিসরে কবুতর পালন করতেছি, মাশাআল্লাহ রেজাল্ট অনেক ভালো। তো আপনার ইচ্ছা করলে বাসায় ছোট পরিসরে আপনারা কবুতর পালন করতে পারেন, যারা শখের কবুতর পালন করেন বা খামারিরা খামার করতে চান। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।